সিবিএসই বোর্ড এবং বেঙ্গল বোর্ডের যে সমস্ত ছেলেমেয়েরা, আমার শিক্ষার্থী বন্ধুরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের কথা মাথায় রেখে ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে আমার এই সাজেশন ভিডিও বানানোর মূল উদ্দেশ্য বা এই সাজেশন ভিডিও বানানোর প্রয়াস। আলোচ্য কবিতাটি যে আলোচনা সেটি চ্যানেলের মধ্যে দেওয়া আছে, তোমরা সেইখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো। প্রত্যেকটি লাইন ধরে ধরে কবিতাটির পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করা হয়েছে। আজকে আমরা দেখে নেব এই ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি থেকে কোন কোন প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বা পরীক্ষায় আসার সমূহ সম্ভাবনা আছে, এবং একই সঙ্গে আমরা দেখব যে যে সমস্ত লাইনগুলি আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে বা কোন লাইনগুলি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো চলো কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি বা ভিডিও মানে মূল যে জায়গা সেই জায়গাতে আমরা প্রবেশ করি। ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি থেকে প্রথম যে প্রশ্নটি হবে, আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নটি হবে, সেটি হলো নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ। এই লাইনটি আমরা এখানে পাবো যে নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, এই লাইনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাইন। এখান থেকে যে প্রশ্নটি আসবে সেটি হলো যে নিহত ভাই বলতে কবি কাকে বুঝিয়েছেন এবং উদ্ধৃতাংশে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে প্রশ্নগুলো বলবো এই প্রশ্নগুলো উত্তরগুলো তৈরি করে নিয়ে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে এই কবিতাটি থেকে যে ধরনের প্রশ্নই আসুক না কেন তোমরা তার ঠিকঠাক উত্তর লিখে আসতে পারবে। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে কেন ক্রন্দনরতা বলেছেন, কবি এখানে নিজেকে কোন ভূমিকায় দেখতে চেয়েছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, এই যে এই লাইনটি আছে, সেই কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, এই লাইনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন। এইখান থেকে যে প্রশ্নটি তোমাকে দেবে বা যে প্রশ্নটি আসার সম্ভাবনা আছে সেটি হলো যে কোন প্রসঙ্গে কবির এই মন্তব্য এবং এই মন্তব্যে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে। আসছি পরের প্রশ্নে। পরের প্রশ্নটি হচ্ছে যে ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটি সম্পর্কে কবির যে বক্তব্য প্রকাশ পেয়েছে সেটি নিজের ভাষায় লেখো। তারপরের প্রশ্ন, আমি তা পারি না, এই যে লাইনটি আছে আমি তা পারি না, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন। এইখান থেকে দু ধরনের প্রশ্ন আসতে পারে। প্রথম যে প্রশ্নটি আসতে পারে বা তার ভাষাটি এরকম হতে পারে যে কবি কি পারেন না, যা পারি কেবল, কবি কি পারেন, কবি কি পারেন না এবং কি পারেন, এই লাইনটি থেকে এই একটি প্রশ্ন আসবে। বাকি যেটি আসবে সেটা আলোচনার পরের অংশে আসছি।
আমি তা পারি না এই লাইনটি থেকে সেকেন্ড যে প্রশ্নটি আসতে পারে সেটি হচ্ছে যে না পারার বেদনা কবিকে কিভাবে আলোড়িত করেছে তা কবিতাটি অবলম্বনে লেখো। পরের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। বিষয়বস্তু, নামকরণ, এই জিনিসটা একটু করে রাখো, কারণ এই কবিতাটির বিষয়বস্তু এবং নামকরণটা হচ্ছে মোটামুটি প্রায় একই রকম। আসছি পরের প্রশ্নে। পরের প্রশ্নটি হচ্ছে নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ। প্রথমে যে প্রশ্নটি বলেছিলাম, মানে ওইটি অথবা করে দিতে পারে, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কবি এখানে কাকে ভাই বলে সম্বোধন করেছেন, কবির প্রতিক্রিয়া বিশ্লেষণ করো। নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, যে কোশ্চেনটা প্রথমে বলেছিলাম যে নিহত ভাই বলতে কবি কাকে বুঝিয়েছেন, উদ্ধৃতাংশে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে, এই প্রশ্নটির সঙ্গেই অথবা দিয়ে দিতে পারে যে কবি কাকে ভাই বলে সম্বোধন করেছেন, কবির প্রতিক্রিয়া বিশ্লেষণ করো। উত্তরটা একই রকম হবে। আসছে আমাদের পরের প্রশ্নে। পরের যে প্রশ্নটি সেটি হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, এখানে এখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, সেই সময়ে জননী ক্রন্দনরতা কেন? তো এই প্রশ্নগুলো যে কটা প্রশ্ন বললাম, হাতে গোনা কয়েকটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা যদি মোটামুটিভাবে রেডি করে নিতে পারো, এখন থেকে প্র্যাকটিস করে নিতে পারো এবং নিয়মিত চর্চার মধ্যে রাখো, তাহলে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমরা তার সঠিক এবং যথাযথ উত্তর লিখে আসতে পারবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে ফার্স্ট টাইম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এই ধরনের সাজেশনমূলক ভিডিও তোমাদের উপকারে যাতে আরও নিয়ে আসতে পারি, তোমাদের ভালো রেজাল্ট হোক এই চিন্তাভাবনা নিয়ে যেন আরও বেশি করে এই ধরনের সাজেশন ভিডিও চ্যানেলের মধ্যে নিয়ে আসতে পারি, সেই কারণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থেকো এবং চ্যানেলটির পাশে থেকো।